এসেছি আবার প্রতিদিনের মতো কাজে। তো আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে, তো দেখতে থাকো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। গাইস, রাস্তাটা কত স্লোপ দেখো, স্লোপ শুধু, একবারে পুরো ঢাল রাস্তা, পুরো পাহাড়ের উপরে। ভিউটা দেখছো কত সুন্দর। পড়ে না রে, পড়ে যাবো রে, পড়ে যাবো রে। এখানে নেমে পেরোতে হবে, এত ঢাল রাস্তা, পুরো ঢাল টাইপের জায়গা দেখতে পাচ্ছ তো, পুরো জঙ্গলে জঙ্গল, জঙ্গলের মাঝখানে বাড়ি। নিচে নেমে যাওয়া হচ্ছে। মনে হয় বাংলাতে পুরো কাপড় জামা পরে থাকতে হবে, না ছাড় ঠান্ডাতে পুরো মেরে দেবে। কিন্তু এদিকে ঠান্ডায় নেই, পুরো একটা সিঙ্গেল টি শার্ট পরে আছি, গলায় গামছা জড়িয়ে। ওপরে সেই পরশু দিনের যে কাজটা বাকি ছিল, কাজটা দেখবার জন্য এসেছি ওপরে। সো কেমন কাজটা হয়েছে দেখো। এটা ভরে রাখা হয়েছে কারণ এই ছাদ প্লাস্টারে মানে প্রচুর রোদ পড়ে, বুঝলে তো, সেই রোদের জন্য মানে এ পুরো ক্র্যাক নিয়ে নিতে পারে, এর জন্য পুরো ঘন্টার পর ঘন্টা একবার করে ভিজিয়ে দিয়ে যাওয়া হয়, যেটুকু টানে টানে বাকিটা থেকে গেছে। কালকে পুরা টাইম মানে 24 ঘন্টা পুরো ভিজিয়ে রাখা হয়েছিল, তার জন্য অর্ধেক মানে পুরো স্লোপ ওদিকে করা আছে তো, অর্ধেক পুরো জল এখানে সেন্টারে চলে এসছে। আর এইদিকে জল তো দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত, জল নিচের ছাদটায়। সো জলটা বেশি করে দেওয়ার মানে হচ্ছে মানে ছাদটা একটু মজবুত করা, উপরে যে আমরা যেই প্লাস্টারটা করেছি সেই প্লাস্টারটাকে শক্ত করা। সো এটাই হলো মূল কারণ। এখন ওপরে দেখতে এলাম, দেখছি ওপরে এদিকে তো পাতাতে ভর্তি, পুরো গাছের পাতায় গাছের পাতায় ভর্তি। আর এদিকে দেখো পুরো ফাঁকা জায়গা সামনে, তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা এই এজজিগুলো দেখো, যদি এভাবে হাত মারা হয় না পুরো আঙুল কেটে যাবে, পুরো এভাবে যদি দেওয়া হয়, এত মানে ধার পাড়া কোর করা হয়েছে। পুরো কন্ট্রাক্টর বলে দিচ্ছে যে পুরো ধার করে চাই এর যে ওতে পুরো এরা গ্রাউট ফিনিশিং নেয়। পুরো দেওয়াল দেখছো, দেয়াল পুরো একবারে প্লেন, একবারে মেঝের মতো, নিচে তাই প্লেন মনে হচ্ছে, কিন্তু এদের ছাদে কি বলতো, এই যে পাতা পড়ছে এ পড়ছে, এদের কি করবে, এই ওপরে চারি সাইডে একটা করে টিন চাপিয়ে দেবে, চারি সাইডে টিন চাপিয়ে দিয়ে সেই টিনের একটা ঘেরার মতো করে দেবে, যাতে আর কি ছাদে কোনো ধরনের টেম্পার না পড়ে, ওপর থেকে রোদ্রু পড়বে সেই টিনে পড়বে, কিন্তু নিচে ঘর ঠান্ডা থাকবে। এদের এখানে মূল বক্তব্য। কিন্তু এদের এদিকে ঝড় বৃষ্টি সেরকম হয় না বলে এইদিকে মানে টিন ফিন কিছু উড়িয়ে নিয়ে যায় না, কিন্তু আমাদের ওদিকে ওরকম টিনের মতো ঘেরা দিলে পুরো উড়িয়ে নিয়ে চলে যাবে। এই নামাটাও বিশাল কষ্ট, নামতে নামতে হাত পা না ভেঙে যায়। পুরো দেখছো সিঁড়ি, দেখছো পুরো হাতে বানানো সিঁড়ি, কি অবস্থা এই ছাদটার অবস্থা দেখো গাইস, এই ছাদটার অবস্থা দেখছো, পুরো কালো হয়ে গেছে। ওটার মতো এটাও সাদা চকচক হয়ে যাবে কাজের পর। কারণ দেখছো কি অবস্থা কাটাগুলোর, টাকা খরচা করে নাই, তখন টাকা শেষ হয়ে গেছে, এখন টাকা হচ্ছে আস্তে আস্তে সব এরকম সাদা চকচকে হবে। এই কাজগুলো আজকে কমপ্লিট, একটা দুটো জানলা।